তালাবন্দি ফাঁসিডাঙ্গা উদ্যানে পালিত হলো বাম যুব ছাত্র সংগঠনের ঐতিহ্য যাত্রা। গেট প্রাচীর টপকে ভিতরে প্রবেশ করে ফাঁসির মঞ্চে শ্রদ্ধা জানালেন সংগঠনের নেতাকর্মীরা। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। 26শে জানুয়ারি সোমবার 77তম প্রজাতন্ত্র দিবসের দিন এসএফআই ডিওয়াইএফআই পালন করে ঐতিহ্য যাত্রা কর্মসূচি। ঘাটালের বীরসিংহ বিদ্যাসাগরের জন্মভূমি থেকে একটা বাইক র্যালি চন্দ্রকোনার ফাঁসিডাঙ্গা উদ্যানে পৌঁছয়। সেখানেই আয়োজন করা হয় ঐতিহ্য যাত্রার সভা। উপস্থিত ছিলেন বাম যুব ছাত্র সংগঠনের জেলা নেতারা। চুয়ার বিদ্রোহের নায়ক যুগল কিশোর সহ 14 জন বিদ্রোহীকে এই ফাঁসিডাঙ্গার ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল তৎকালীন ইংরেজ শাসকরা। চন্দ্রকোনার এই ইতিহাস বিজড়িত ফাঁসিডাঙ্গা উদ্যানে বাম যুব ছাত্র সংগঠনের ঐতিহ্য যাত্রার কর্মসূচিকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক, শুরু হয়েছে তৃণমূল বিজেপি তরজা। রক্ষণাবেক্ষণের অভাবে জমেছে আগাছা। 2 বছর ধরে তালাবন্দি হয়ে পড়ে রয়েছে এই ফাঁসিডাঙ্গা উদ্যান। বন্ধ থাকা ফাঁসিডাঙ্গা গেটের সামনে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানানো হয় ফাঁসিডাঙ্গায় ইংরেজ শাসকের হাতে শহীদ হওয়া চুয়ার বিদ্রোহের নায়কদের। ফাঁসির মঞ্চে ফুলমালা দিতে এসএফআই ডিওয়াইএফআই নেতাকর্মীরা গেট প্রাচীর টপকে ফাঁসিডাঙ্গা উদ্যানের ভিতরে প্রবেশ করেন। গেটের বাইরে ঐতিহ্য যাত্রা সভামঞ্চ করা হলেও প্রাচীর টপকে প্রবেশ করে ফাঁসিডাঙ্গা উদ্যানের ভিতরে করা হয় ঐতিহ্য সভা। ভিতরে ফাঁসির মঞ্চে অর্ধনমিত অবস্থায় ছিল জাতীয় পতাকা, সেটি নামিয়ে তোলা হয় নতুন জাতীয় পতাকায়। অবহেলায় অরক্ষিত অবস্থায় পড়ে থাকা চন্দ্রকোনার এই ঐতিহাসিক স্থানটিতে শ্রদ্ধা জানাতে গিয়ে ক্ষোভ উগরে দেন বাম ছাত্র যুব নেতারা। তারা বলেন, বাম যুব সংগঠনের পশ্চিম মেদিনীপুর জেলার সভাপতি কৌশিক দে বলেন, বিদ্যাসাগরের জন্মভিটে থেকে চন্দ্রকোনায় চুয়ার বিদ্রোহের নায়কদের শ্রদ্ধা জানাতে ঐতিহ্য যাত্রা করে আমরা এসেছিলাম ফাঁসিডাঙ্গায়। এখানে এসে দেখি গেট বন্ধ, ভিতরে ফাঁসির মঞ্চে দেশের জাতীয় পতাকা অর্ধনমিত অবস্থায় ছিল। সংগঠনের পক্ষ থেকে আগাম জানানো সত্ত্বেও গেট বন্ধ রাখা হয়েছিল। আমরা প্রাচীর টপকে ভিতরে প্রবেশ করে জাতীয় পতাকা তুলে শ্রদ্ধা জ্ঞাপন করি। প্রজাতন্ত্র দিবসের দিন দেশের জাতীয় পতাকার অবমাননা করেছে তৃণমূল ও তার প্রশাসন। ফাঁসিডাঙ্গার মতো একটা ঐতিহাসিক স্থান সরকার জায়গায় ভিতরে বাম যুব ছাত্র সংগঠনের ঐতিহ্য যাত্রা সভা করে এবং ফাঁসির মঞ্চে জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথেই সংগঠনের জাতীয় পতাকা ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। এ নিয়ে ডিওয়াইএফআই জেলা সভাপতি কৌশিক দে বলেন, সরকারি জায়গায় একটা ঐতিহাসিক স্থানে প্রজাতন্ত্রের দিন দেশের ছেঁড়া পতাকা অর্ধনমিত থাকাটাও বিতর্কের, এটাও জাতীয় পতাকার ও দেশের অপমান। বাম যুব ছাত্র সংগঠনের ফাঁসিডাঙ্গা উদ্যানের ভেতরে দলীয় কর্মসূচি করা, ঐতিহাসিক ফাঁসির মঞ্চে দলের পতাকা লাগানোর ঘটনায় নিন্দা জানিয়েছেন তৃণমূল কংগ্রেস। তারা কি বলছেন শোনাবো।
এই কর্মসূচি এখন আমাদের প্রাথমিক কর্মসূচি। এখন
এই যে একটা ঐতিহাসিক স্থান, এখানে এসে কি অভিজ্ঞতা হলো আপনার?
ঐতিহাসিক স্থান, এখানে আমরা একটা সাধারণ সভা করতে চেয়েছিলাম। ঐতিহ্য যাত্রার যা লক্ষ্য ছিল যে বিদ্যাসাগরের ভিটে থেকে এইখান পর্যন্ত এসে আমরা শ্রদ্ধা জানাবো চুয়াড় বিদ্রোহে যারা এখানে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে গেট বন্ধ রাখা হয়েছে। জাতীয় পতাকাটা ভিতরে অর্ধনমিত অবস্থায়, টুকরো টুকরো অবস্থায় ঝুলছিল। ভারতের একজন নাগরিক হিসাবে এটা আমরা মনে করি যে এটা দেশের অপমান, দেশের জাতীয় পতাকার অপমান। তাই আমরা বন্ধ গেটকে টপকে ভিতরে ঢুকে জাতীয় পতাকা তুলেছি এবং তারপরে সুষ্ঠুভাবে যা সভা করার করে আমরা বেরিয়ে এসেছি। সভার কাজ আমরা শেষ করেছি।
এটা কি প্রশাসনকে আগে থেকে জানানো হয়েছিল? সংগঠন?
অবশ্যই জানানো হয়েছিল, স্থানীয় বিডিওর সাথে যোগাযোগ করে সামগ্রিকভাবে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছিল।
পরে তো গেট খোলা হলো।
পরে আমরা ঢুকে গিয়ে পতাকা তুলে দেওয়ার পর গেট খোলা হয়েছে, তার আগে গেট খোলা হয়নি।
আচ্ছা, নাহলে ফাঁকেই আপনাদের সব কর্মসূচি হতো।
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা যেটা প্রশ্ন উঠছে যে ভিতরে যে আমরা দলীয় জাতীয় পতাকা উত্তোলন, এটা একটা তো সরকারি জায়গায়, এটা নিয়ে তো একটা বিতর্ক হবে যে ভিতরে সরকারি জায়গায় জাতীয়
সরকারি জায়গার ভিতরে 26শে জানুয়ারির দিন জাতীয় পতাকা ছেঁড়া অবস্থায়, অর্ধনমিত অবস্থায় থাকাটাও বিতর্কের বিষয় যে, এবং দেশের অসম্মান করা। একজন দেশের নাগরিক হিসাবে তার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যে দেশের জাতীয় পতাকা এবং দেশের অপমান যেন না হয় তার দায়িত্ব পালন করা, সেই দায়িত্বই পালন করেছে এসএফআই ডিওয়াইএফআই।
বিগত তো 2-3 বছর ধরে এটা বন্ধ হয়ে পড়ে আছে এবং একটা টেন্ডার সংক্রান্ত বিষয়ে, এটা নিয়ে কি বলবো? একটা ঐতিহাসিক স্থান এইভাবে আগাছায় ঢাকা হয়ে পড়ে আছে।
ঐতিহাসিক এরকম বহু স্থানই অপমানিত হচ্ছে, আর বিদ্যাসাগরের ওখানেও যা ঐতিহ্য তাকে অপমান করা হচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে লড়াই সংগ্রাম সংগঠিত করছি এবং আগামী দিনে অবিভক্ত মেদিনীপুরের যা ঐতিহ্য, স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্য, তা তুলে ধরবার জন্য যা লড়াই সংগ্রাম করার আমরা সংগঠিত করব।
আপনার নাম?
আমার নাম কৌশিক দে। আর আমাদের সাথে উপস্থিত আছে এসএফআই জেলা সম্পাদক কমরেড রনিত দে।
দেখুন, জাতীয় পতাকা যে আমাদের ছিল, আমাদের তোলা হয়েছিল, সেটা মোটেও অর্ধনির্মিত নয়। ওটা ওরা ওদের মতো করে বলছে, আমি ওটা মানছি না ওদের ওই দাবি। আর ঐতিহাসিক স্থান, যে কোনো মানুষই যেতে পারে, সেটা বাধা বিপত্তি কিছুই নেই আমাদের। তাতে করে আজকের দিনে এবং যে কোনো রাজনৈতিক দল একটা ঐতিহাসিক স্থানে তাদের দলীয় পতাকা লাগাবে, এটা আমরা মানতে পারছি না। এটা এক নিন্দনীয় ব্যাপার।